আগামী কুড়ি মে শেষ দফার ভোট আরামবাগ লোকসভায় আমরা আছি। আমরা দেখতে পাচ্ছি যতই ভোট কাছাকাছি আসছে ততই বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রচারের উত্তাপ বাড়ছে ততই। প্রধানমন্ত্রী আসছেন, দেশের প্রধানমন্ত্রী দু দুবার আরামবাগ লোকসভায় এসেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সবাই আসছেন, বিজেপি তৃণমূলের দাপাদাপি প্রচার চলছে। তার মাঝেই আমরা দেখতে পেলাম বহুজন সমাজ পার্টি অর্থাৎ বিএসপির প্রচার দেখতে পাচ্ছেন, টোটোয় করে তারাও প্রচারে বেরিয়েছে, তাদেরও ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়েছে, প্রার্থী দাঁড়িয়েছে। ওনাদের সঙ্গে আমরা কথা বলবো, তারা প্রচারে কেমন মানুষের সঙ্গে সাড়া পাচ্ছেন, প্রচারে কেমন জনসংযোগ করতে পারছেন, কেমন মানুষের সাড়া পাচ্ছেন বা জিতলে কি করবেন, তার প্রথম কাজ কি হবে, আমরা তাদের সঙ্গে কথা বলবো। আরামবাগ লোকসভা কেন্দ্রের বিএসপি বহুজন সমাজ পার্টির যিনি ক্যান্ডিডেট, যিনি প্রার্থী হয়েছেন, ওনার সঙ্গে আমরা কথা বলবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO।
এবারে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিএসপি প্রার্থী মানুষের দরজায় দরজায় যাচ্ছেন, ভোট চাইছেন, ভোটের ময়দানে তো আপনারা আছেন, কিন্তু এবারে দেখা যাচ্ছে যে মূলত পশ্চিমবাংলায় লড়াই বিজেপি ভার্সেস তৃণমূল, সেখানে সিপিএমও পিছিয়ে নেই, কিন্তু বিএসপি কি পারবে এই তিন প্রতিদ্বন্দ্বীর সঙ্গে সমানে তাল দিয়ে প্রচার করে পশ্চিমবাংলা থেকে একটা আসন হলেও বার করতে?
বহুজন সমাজ পার্টি আমাদের হাতি চিহ্ন, প্রথমেই বলি। তো আমরা অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমাদের সমানভাবেই আমরা টক্কর দিতে পারবো, কারণ আরামবাগবাসী ডোর টু ডোর যে আমরা ক্যাম্পেনের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি আরামবাগের মানুষজন, প্রত্যন্ত গ্রামগঞ্জের মানুষজনেরা, তারা আমাদের সঙ্গে সহানুভূতি এবং আমাদেরকে ভোট দেওয়ার আশ্বাস তারা দিচ্ছে এবং তারা ব্যাপক সাড়া দিচ্ছে।
কি করেছেন রাজ্যে পশ্চিমবাংলায় এখনো পর্যন্ত আপনারা, যে আপনাদের পাশে মানুষ থাকবে আপনারা আশা করছেন?
অ্যাকচুয়ালি তো আপনারা মিডিয়া প্রেসের মধ্যে দিয়ে প্রচার হয়, তৃণমূল মানুষের প্রভূত মানে উন্নয়ন করেছে। বাস্তবিক দিক থেকে আমরা দেখতে পাচ্ছি
একশো শতাংশ কাজ হয়ে গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন।
হ্যাঁ, এ সমস্ত ভুয়ো কথাবার্তা জোরের সঙ্গে বলতে পারি, আরামবাগ প্রত্যন্ত গ্রামগঞ্জে যখন আমরা যাচ্ছি, মানুষ এখনো পর্যন্ত একটা হয়তো ঘর পেয়েছে একটা পাড়ার মধ্যে, বিশটা পাড়ার লোক গঞ্জন কান্না কান্নাকাটি করছে, ঘর হুমড়ি খেয়ে আছে। দরকার হলে আমরা ছবি তুলে তুলে আমরা ভোটের পরে তো আসবো, ও ছবি তুলে তুলে মানুষের কাছে দেখাবো উন্নয়নের কি পরিস্থিতি। এখনো পর্যন্ত শৌচাগার নেই, এখনো পর্যন্ত ঘরদোর হুমড়ি খেয়ে পড়ে আছে, রাস্তা এখনো নেই, তপশিলি জাতি উপজাতি জায়গাতে লাইট পর্যন্ত ঢোকেনি। কিসের উন্নয়ন?
কিসের উন্নয়ন তারা করছে? এই এই এইটা ভিতরে ভিতরে শুধু প্রকাশ নিজেরাই বড়াই করলে হবে না, মানুষের মনের কাছে ওরা ফোপড়া হয়ে গেছে। সেই কারণের জন্য জোরের সাথে বলতে পারি যে তারা আমাদের সঙ্গে থাকবে। আমাদের কাজে সুযোগ দিলে পরে, আমরা বলেছি আমাদের কাজে সুযোগ দিলে পরে আমাদের সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের ঘরে কোনো কিছুই বাকি থাকবে না, সূর্যের আলোর মতো তাদের প্রত্যেককে আমরা কল্যাণ সাধন করবো আমরা।
রাজ্যের শাসক দল তৃণমূল বলছে যে বিজেপি হিন্দুত্ব নিয়ে রাজনীতি করছে, আপনারা কি বলবেন?
দেখুন, হিন্দুত্ব নিয়ে আমরা, হিন্দুত্ব আমাদের ভারতবর্ষের আমরা পঁচাশি পার্সেন্ট মানুষ, তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী, মাইনরিটি সম্প্রদায়ের মানুষ। অ্যাকচুয়ালি হিন্দুত্বটাকে জোর করে পঁচাশি পার্সেন্ট মানুষের ঘরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা কোনো হিন্দুত্ববাদীর লোক নয়, আমরা হচ্ছি, আমরা অ্যাকচুয়ালি আমাদের ইতিহাস বলছে যে আমরা শুধু হিন্দুত্ব আমাদেরকে নাম করে যদি আমরা হিন্দু হতাম তাহলে কেন আমরা উচ্চুত, কেন আমরা ছোট জাত, কেন আমাদের এখানে জাতপাতের এই সমস্ত বৈষম্য থাকবে?
যে বাংলায় বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছেন সেই বাংলাতেই দেখা যাচ্ছে শিক্ষা চুরি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে টাকার বিনিময়ে, কি বলবেন?
এটা তো সভ্যতা সময়, সভ্যতার এই ভারতীয় আজকে আমরা সভ্যতা সমাজের মানুষ। আজকে একটা ঘৃণ্যকর ব্যাপার, যেখানে শিক্ষার আলো না থাকলে পরে বিশ্বের দরবারে আমাদের ভারতবর্ষ পৌঁছাতে পারবে না। সমূলে উৎপাদন করার জন্য আমাদের শুধু ওদের ক্যাডার বানাবার জন্য হিন্দুত্ববাদীরা এবং এই সমস্ত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতারা এবং রাজনৈতিক দল, তারা আমাদের সমাজের বেশিরভাগ মানুষকে শিক্ষার অন্ধকারে ঠেলে দিয়ে তাদেরকে শুধু তাদের সিংহাসন বজায় রাখার চেষ্টা করছে, তাদেরকে অন্ধকারে ঠেলে দিয়ে তাদেরকে খুনোখুনি, মারপিট, দাঙ্গার মধ্যে দিয়ে তারা টিকে থাকার চেষ্টা করছে।
আরামবাগ লোকসভায় যদি আপনি যেতেন, আপনার প্রথম কাজ কি হবে?
আরামবাগ লোকসভায় আমি জিতলে পরে প্রথম হচ্ছে বন্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা করব এবং বাসে এইবার প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে গ্রামে সবার জন্য ঘর বাড়ি যে আবাসন তৈরি করব, যেখানে লাইট যায়নি সে সমস্ত জায়গায় আমরা বৈদ্যুতিক আলোকের ব্যবস্থা করব, শৌচাগার ঘরে ঘরে করে দেব। মানুষের শিক্ষা প্রথম আরো কাজ হচ্ছে শিক্ষা, শিক্ষার দিকটাকে আমরা মজবুত করবো। আমরা জানি শিক্ষা ছাড়া আমাদের ভারতবর্ষ উন্নতি হতে পারে না।
বিএসপি বা বহুজন সমাজ পার্টি আপনাদের, যে আপনাদের অনেক মানুষই নামটাই জানে না পশ্চিমবাংলায়, আপনাদেরকে কেন ভোট দেবে?
দেখুন, আমাদের না, আমরা যে কথাটা আপনারা বলছেন সেটা কিন্তু অনেক, আমরা যখন ঘরে ঘরে যাচ্ছি প্রত্যেকেই কিন্তু মায়াবতীকে চেনে। আমরাও এক্সপেক্ট করতে পারছি না, তারা মায়াবতীকে চেনে, বাবা সাহেব আম্বেদকরকে চেনে, কাশিরামজিকে চেনে তারা। এবং এবার আমাদের যে ভাব বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান প্রণেতা, তার ভাবধারায় যে এই সংগঠন বহুজন সমাজ বহুজন সমাজ পার্টি, এই বিএসপি, তারা কিন্তু জানে।
আপনি
আপনাদের মনে হচ্ছে তারা জানে না, কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনছি তারা অনেক ম্যাচুরিটি অঞ্চলে এসে তারা আমাদের কাছে তারা নিজেদেরকে প্রদর্শন করছে।
আরামবাগ।